সবাইকে শুভেচ্ছা। আজকে একটা গেজেট আলোচনা করব। এটা হচ্ছে এ হচ্ছে গেজেট যে সরকারি চাকরি যে তিরিশ বছর বয়সের পূর্ণাঙ্গ যে গেজেট এবং আবেদন ফি, যে বিসিএস এর আবেদন ফি কমিয়েছে, এর গেজেটটা আমি আজকে আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন যে গেজেটে কী কী আছে। এখন এখানে আছে, আমি শুধু গেজেটটি আলোচনা করি যে এখানে এক নম্বরে আছে বিধি নয় এর উপবিধি চারের ক নম্বর রয়েছে দফা কতে উল্লেখিত সাতশো টাকার পরিবর্তে যে সকল চিহ্ন ব্যবহার করা হয়েছে সেখানে দুইশত টাকা প্রতিস্থাপিত হইবে। এখন হচ্ছে সাতশো টাকা আবেদন ফি, এখন হচ্ছে দুইশো টাকা। তারপর রয়েছে দফা খতে উল্লেখিত একশত টাকার সংখ্যা চিহ্নগুলি বন্ধনী ও শব্দের পরিবর্তে পঞ্চাশ টাকা সংখ্যা বা চিহ্নগুলি বন্ধনী ও শব্দ প্রতিস্থাপিত হইবে। বলতে যারা ছিল যে বিভিন্ন প্রতিবন্ধী তাদের আবেদন ফি ছিল একশো টাকা, সেখানে পঞ্চাশ টাকা এখন নতুন করে নির্ধারিত হয়েছে। এখন দুই নম্বরে রয়েছে বিধি চোদ্দ এর ক নম্বর রয়েছে উপবিধি একে উল্লেখিত বয়স তিরিশ সংখ্যা বন্ধনী ও শব্দের পরিবর্তে বত্রিশ বত্রিশ বাংলায় এবং গণিতের সংখ্যা বন্ধনী শব্দ প্রতিস্থাপিত হইবে। তারপর খ নম্বর রয়েছে উপবিধি দুই ও তিন বিলুপ্ত করা হইবে। এখন দুই ও তিন উপবিধি যেটা ছিল সেটা বাতিল করা হয়েছে। গ নম্বর রয়েছে উপবিধির চার এ উল্লেখিত এবং দুই শব্দবন্ধনীর সংখ্যাটি বিলুপ্ত হইবে। এখন হচ্ছে তিন নম্বরটা যে রয়েছে উপবিধি একের টেবিলের ক্রমিক নং সাতের বিপরীতে কলাম তিন এ উল্লেখিত দুইশো সংখ্যার পরিবর্তে একশো, মানে দুইশো নম্বরে ভাইভা ছিল সেটা একশো সংখ্যা প্রতিস্থাপিত হইবে এবং অব্যাহত পরবর্তী সারি রো এবং কলাম তিন এ উল্লেখিত এগারোশো সংখ্যা, মোট আগে ছিল এগারোশো মার্ক এবং সেখানে এক হাজার সংখ্যা প্রতিস্থাপিত হইবে। নয়শো ছিল আগে যে রিটেন, এখন হচ্ছে আটশো, নয়শো ঠিক আছে এবং একশো হচ্ছে ভাইবা। এখন ক নম্বর রয়েছে উপবিধি দুই এর টেবিলের ক্রমিক নং সাতের বিপরীতে কলাম তিন এ উল্লিখিত দুইশো সংখ্যার পরিবর্তে একশো সংখ্যা প্রতিস্থাপিত হইবে। ওই যেটা বললাম যে দুইশো মার্কের ভাইবা ছিল সেটা একশো হবে এবং উল্লেখিত এগারোশো মার্কের পরিবর্তে এক হাজার হবে এবং এই প্রজ্ঞাপন সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ হতে কার্যকর হবে বলে গণ্য করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে মোখলেছুর রহমান, ডক্টর মোহাম্মদ, সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন, তাছাড়া হয়তোবা জানতে পারবেন না। আজকে যে আলোচনা করেছি, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।